মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদার ঐতিহ্য রামকেলি মন্দিরের সেবায়েতের হাতে সম্প্রীতির বার্তা তুলে দিয়ে বেশ কিছু কাজের শিলান্যাস করা হলো। শ্রীচৈতন্য ধাম হিসেবে পরিচিত রামকেলিকে আধুনিকভাবে সাজিয়ে তুলতে উদ্যোগ নিল রাজ্য সরকার। ইংরেজবাজার ব্লকের মহদীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রামকেলি ধামের পরিকাঠামো উন্নয়ন, আধুনিকীকরণের কাজের জন্য মঙ্গলবার বিকেলে শিলান্যাস কর্মসূচি হলো। উল্লেখ্য, এই মহদীপুর এলাকাতেই রয়েছে ঐতিহাসিক নিদর্শন কেন্দ্র গৌড়। সেখানেই যাওয়ার আগেই রামকেলি ধামে প্রায় 500 বছরের পুরনো শ্রী চৈতন্যদেবের পাদুকা চিহ্ন রয়েছে। তাই সেখানকে পুরোপুরি সাজিয়ে তোলার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।
কত শিলান্যাস করা হলো?
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমরা রামকেলি যেখানে মেলা হয় সেখানে মদনমোহন মন্দিরের স্নানঘাট, পেভার ব্লক রাস্তা এবং সৌন্দর্যায়ন সহ রাধাকুণ্ড শ্যামকুণ্ডুর সৌন্দর্যায়ন সহ বিভিন্ন কাজ এখানে রয়েছে। তো সেটার জন্য 2 কোটি 55 লক্ষ টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বরাদ্দ করা হয়েছিল এবং আমাদের সভাধিপতি ম্যাডাম এবং ডিএম সাহেব ওনারা এটা আমার নজরে এনেছিলেন এবং আজকে আমরা সেই কাজটার শুভ সূচনা করতে পারলাম। এর জন্য আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করছি, যেটা একটা খুব ভালো কাজ। এবং রামকেলি মেলা আমাদের কাছে একটা খুব হিস্ট্রি, এখানে প্রচুর লোক আসে এবং এই কাজগুলো যদি করতে পারি তাহলে বাইরে থেকে যারা আসবে পুণ্যার্থীরা তাদের খুব সুবিধা হবে। এবং আরও কিছু কিছু দু তিনটি কাজ আমাদের এখানে নজরে এসছে, ডিএম সাহেব আছেন, সভাধিপতি ম্যাডাম আছেন, আমি নিজেও আছি, আমরা তদারকি করে সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবো।
জি, দেখা গেল মন্দিরের পুরোহিতকে যিনি সেবায়িত রয়েছেন তাকে আপনি সম্প্রীতির বার্তা তুলে দিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, এটাই তো হচ্ছে আমাদের মূল মন্ত্র, যে বিভিন্নতার মধ্যে ঐক্য, যেটা সারা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি। এই সংস্কৃতিতে যে বা যারা আজকে আমাদের সম্প্রীতিতে আঘাত হানার চেষ্টা করছে, যেন কারো কথায় আমাদের সম্প্রীতি যেন নষ্ট না হয়, তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষের কাছে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, শান্তির বার্তা পাঠিয়েছেন। সেই শান্তির বার্তা আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি এবং আমরা দলীয়গতভাবেও যারা বিভিন্ন পদে রয়েছি, তারা সাধারণ মানুষ এবং যারা গ্রামের ধরুন যে কেউ হয়তো পুরোহিত রয়েছে, কেউ হয়তো সর্দার রয়েছে, মোড়ল রয়েছে, এরকম ধরনের রয়েছে, ইমাম রয়েছে, তাদের হাতেও আমরা তুলে ধরেছি, বা বিভিন্ন দোকানপাট রয়েছে তাদের হাতেও আমরা সেটাকে তুলে দেওয়ার চেষ্টা করছি এবং সম্প্রীতির বার্তা দিদি সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে এখানে উত্তরবঙ্গ দপ্তরের সহযোগিতায় আমরা এখানে দেখতে পাচ্ছি তো the long pending demand আমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের পুরো ওভারঅল রিপেয়ার অ্যান্ড রেনোভেশন, সেটা টেক আপ করা হয়েছে। আজকে শিলান্যাস হয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজটা ভালো করে কমপ্লিট করা হবে।
উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তর থেকে প্রায় 2 কোটি 55 লক্ষ টাকা ব্যয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ড মদনমোহন মন্দিরের যে স্নানঘাট রয়েছে সেটা বাঁধানো কাজ থেকে শুরু করে চেঞ্জিং রুম প্লাস হচ্ছে এখানে প্রতীক্ষালয়, বিভিন্ন ধরনের কাজের শুভ সূচনা হলো। এখানে উপস্থিত ছিলেন মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয় মন্ত্রী, এবং ওনাকে আমরা আবেদন করেছিলাম এবং ডিএম সাহেবও বলেছিলেন যে এখানে আমাদের একটা পবিত্র একটা স্থান রয়েছে রামকেলি মেলা, আমরা যেটাকে গুপ্ত বৃন্দাবনও বলে থাকি। প্রতি বছরের ন্যায় এই মানে আমাদের জুন জুলাই রামকেলি মেলা হয়ে থাকে। সেখানে বহু পুণ্যার্থীরা এখানে আসেন এবং তাদের বিভিন্ন ধরনের অসুবিধা হয়। সে সকল যদি সমস্যার সমাধান যদি আমরা করতে পারি এলাকাবাসী, তারই একটা প্রচেষ্টা। আমরা আজকে কিছু বিভিন্ন ধরনের শুভ শিলান্যাস করলাম এবং আরও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো আমরা যথাসাধ্য চেষ্টা করবো। এবং আমাদের জেলা পরিষদ থেকেও একটা গেট তৈরি করা হচ্ছে, তারও শুভ সূচনা আশা করি আমরা কিছুদিনের মধ্যেই করে ফেলব।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।